Hello my dear student, all examhelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল-আমিন। তো আজকে হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান 3 নাম্বার যে কাজটা সেটা তোমাদের আজকে আমরা দেখাবো। এখানে বলছে তোমাদের দায়িত্বশীল ভূমিকা, আমি, আত্মদক্ষতা, তারপরে এই যে তিনটা প্রশ্ন দিয়েছে, তিনটা প্রশ্ন আমরা সুন্দর করে তোমাদের উত্তরটা দেখাই দিব। চলো উত্তরে চলে যাই। দেখো তোমাদের ক নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে কয়ের অ্যান্সারটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা কয়ের অ্যান্সারটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আত্মপ্রতিফলন, এখানে আত্মপ্রতিফলনের 7টা পয়েন্ট দেওয়া আছে, সুন্দর করে তোমরা দেখে নিবে। প্রথমটা হচ্ছে পরচর্চা, পরনিন্দা না করা, প্রশংসা করা। 3 নম্বর হচ্ছে সৎ পরামর্শ দেওয়া। 4 নম্বর হচ্ছে হেসে কথা বলা। 5 নম্বর হচ্ছে ক্ষমা করা। 6 নম্বর হচ্ছে কথা দিয়ে কথা রাখা। 7 নম্বর হচ্ছে সত্য কথা বলা। এটা ছিল তোমাদের ক নাম্বার, 3 নম্বর কাজের ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাচ্ছি খ নাম্বার উত্তরটা। দেখো এখন আমরা এখানে খ নাম্বার প্রশ্ন উত্তরটা দিয়ে দিয়েছি। খ নাম্বার দেখো কি বলেছে, বলেছে দল গঠন ও আলোচনা। সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয়। 1 নম্বর দিবা, সকলে পছন্দ অপছন্দ ভিন্ন হবে, তাই অন্যের পছন্দের প্রাধান্য দিতে হবে। এক একজনের নীতিবোধ এক এক রকম, এটা মেনে নিতে মিলেমিশে থাকতে হবে। একটি বিষয় অন্যের সঙ্গে আপনার মতবিরোধী থাকতেই পারে, সেক্ষেত্রে বলছে বিনয়ের সঙ্গে যুক্তি উপস্থাপন করুন এবং তার মতামতের শ্রদ্ধা করবেন। মানুষের মন বুঝে কথা বলতে হবে, হঠাৎ এমন কোনো কথা বলে ফেলা যাবে না যাতে অপর মানুষের বিব্রত করে। ভালো শ্রোতা হতে হবে, অপর মানুষ কি বলছে তা গুরুত্ব সহকারে শুনতে হবে। নিজেই সঠিক এই ধরনের মানসিকতা থেকে দূরে থাকতে হবে। নানা মুনির নানা মত, তাই বলে হতাশ হওয়া চলবে না। এই ছিল তোমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। আমরা চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নের উত্তরে। তাহলে গ নাম্বার প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে। দায়িত্বশীল ভূমিকা, আমি এখানে বলছি সমাজের নানা ধরনের মানুষের সাথে মিলে থাকার জন্য আমার করণীয়। 1 নম্বর হচ্ছে, 1 নম্বর এখানে বলা হচ্ছে সকলের পছন্দ অপছন্দ ভিন্ন হবে, তাই অন্যের পছন্দে প্রাধান্য দিবে। 2 নম্বর হচ্ছে এক একজনের নীতিবোধ এক এক রকম হবে, এটা মেনে নিতে মিলেমিশে থাকার চেষ্টা করবে বলছে। তো 3 নম্বর হচ্ছে একটি বিষয় অন্যের সঙ্গে আমার মতবিরোধ থাকতেই পারে, সেক্ষেত্রে আমি বিনয়ের সঙ্গে আমার যুক্তি উপস্থাপন করব এবং তার মতকে শ্রদ্ধা দিব। 4 নম্বর মানুষের মন বুঝে কথা বলবো, মানুষের মন বলে কথা হঠাৎ এমন কোনো কথা বলে ফেলবো না যাতে অপর মানুষ বিব্রত বোধ করে। ভালো শ্রোতা হব, অপর মানুষ কি বলছে তা গুরুত্ব সহকারে শুনবো। এবং বলা হয়েছে যে আমি সঠিক এই ধরনের মানসিকতা থেকে দূরে থাকবো এবং নানা মুনি নানা মত, তাই বলে হতাশ করব না, এইভাবে লিখে দিবা।
এখন হচ্ছে যে অন্যের পছন্দের প্রাধান্য দানের করণীয়। এই করণীয়টা কীভাবে লিখবা আমি তোমাদের দিয়ে দিয়েছি সুন্দর করে, এখানে সুন্দর করে দেওয়া আছে, ভালো করে এখান দিয়ে লিখবা। এটারও একটা প্রতিবেদন লেখাতে বলা হয়েছে। 2 নম্বর পথ হচ্ছে অন্যের পছন্দের প্রাধান্য দানে এই করণীয়। তারপর 2 নম্বর পয়েন্টটা বলছে সমাজে আত্মপরিচয়ের মানুষ সাথে মিলেমিশে থাকার জন্য আমরা কিছু উপায় অনুসরণ করতে পারি, এটা ছিল পরবর্তীটা। তারপরে এরপরে দেওয়া আছে আমরা একসাথে কি করতে পারি তা থেকে আমি একটি কাজ কিভাবে বাস্তবায়ন করবে তার বিবরণ। তারপরে তোমাদের এখানে দেওয়া আছে আরেকটা পয়েন্ট হচ্ছে জীবন হতাশ থেকে দূরে থাকার জন্য কিছু উপায়। তারপর হচ্ছে সম্পর্ক করা এবং সহযোগিতা, এখানে আরেকটা পয়েন্ট আছে সমাজ উন্নয়নে কাজ করা, এখানে সেবা প্রদান করা। তারপর হচ্ছে শিক্ষা ও সচেতনতা, তার পারস্পরিক পরিবর্তন করা এবং এই দোয়া করা। এই পয়েন্টগুলো সুন্দর করে দিয়ে দিবা তোমরা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।